বিভিন্ন ভ্যান দেখেছি যে একদম রাস্তার পাশে ভ্যানগুলো পার্ক করে রাখে, এই জন্য মানে গাড়ি চলাচল করতে পারে না, মানুষও হাঁটাচলা করতে পারে না। এই জন্য আজকে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকলকে সতর্ক করলাম এবং এরপরে যদি করে তাহলে এদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু তুমি দেখো যে ইউএনওকে একটু দেখে, ইউএনও কি করতে পারে একটু দেখি, তাই না? এরকম করা কেন? মানতে হবে তো। রাস্তা না থাকুক, খাবারের দোকান বসে যাক, গরিব মানুষ বসে যাক রাস্তায়। ঝিনাইদহ আর সরকার আমাকে পাঠিয়েছে এটা করার জন্য। না করলে এই কাজগুলো খুবই অপ্রিয় কাজ, ভালো হওয়া যায় না। এই কাজগুলো করলে আপনাদের হয়ে যাব খুবই পচা ইউএনও, একে হটাও। ঠিক আছে? হটাই দেন। ম্যানেজার কে? ম্যানেজার? ম্যানেজার আপনি?
এটা সরাই নেন, আপনারা সরাই নেন। সরাই নেন। তারা আছে, সরাই নেন।
এখন আপনি ভেতরে কতটুকু জায়গা নিয়েছেন? কতটুকু নিয়েছেন? যে বাস আছে তো? যে বাস আছে তো, বাস?
ওনাদের কাছে। আবার এই যে এই পর্যন্ত এই কন্ডাক্টর উপজেলা পরিষদের।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি
আচ্ছা, আমি এটা
আর সিএনবির কাছ থেকে কাগজপত্র ঠিক আছে, সিএনবির কাছ থেকে কাগজপত্র অথবা যে কোনো একটা ডকুমেন্ট করে নেন, হ্যাঁ?
আচ্ছা, অবশ্যই।
অস্থায়ীভাবে একটা ডকুমেন্ট। তোমার কি কাগজপত্র আছে? তোমার ইটা কোথায়? একটা স্লেট আছে না? যে সাদা একটা স্লেট আছে না? সাদা একটা বোর্ড আছে, বোর্ডের দাম খুব বেশি না, হয়তো 150 টাকা নিবে, 150-200 টাকা নিবে। তুমি একটা মার্কার পেন নিবা, মার্কার পেন নিয়ে তোমার এই যে এটার দাম কত, ওটার দাম কত, সবুজ তরমুজের দাম কত, হলুদ তরমুজের দাম কত, এটা লিখে রাখবা, তাই না? তুমি এমনিতে লক্ষ্মী ছেলে, তুমি পরিষ্কার করে রাখো। এখন এটা সামনে নাও, সামনে এখনই নাও। হ্যাঁ, আর একটু বেশি দাঁড়ানো যাবে না, ভেতরে তুমি রাখো, তোমার সব দেখতে পাবে। আর হচ্ছে মূল্য তালিকা একটা রাখতে হবে, ঠিক আছে? আমি করবে, না করলে এটা ওনার। তোমাদের এগুলো করতে তো আমারও কষ্ট হয়, তাই না? তাহলে পুরো রাস্তা না থাকুক, সব খাবারের দোকান বসে যাবে। চান, চান, রাস্তা না থাকুক, খাবারের দোকান বসে যাক, গরিব মানুষ বসে যাক রাস্তায়। চান। এই রাস্তার চারপাশে দোকান করে আছে, তাদের কিছু সতর্ক করা হলো তাদেরকে, এবং এরপরে এবং বর্ধিত যে অংশটুকু সেগুলা আমরা খুলে নিতে বলেছি, যাতে কোনো ধরনের যানজট এবং অ্যাক্সিডেন্ট না হয়। এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এই রাস্তা সকলেরই দাবি যে এই রাস্তা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং এই রাস্তায় যাতে যানজট না হয় এবং সেটা নিশ্চিতের লক্ষ্যে আমার এখানে দুজন গ্রাম পুলিশ আছে, পুলিশের একটি টহল পার্টি আছে এবং আমরা পৌরসভা থেকে অস্থায়ী ভিত্তিতে এই পৌর পুলিশ যাতে কন্ট্রোল করতে পারে এবং সামনের যে রোডটা আছে, হাইওয়ে রোডটা আছে, এই রোডে যাতে কোনো ধরনের মানে কাঠ, বালু অবৈধভাবে না রেখে ঝুঁকি, মানে যানবাহন চলাচলে যাতে কোনো ঝুঁকি তৈরি না করে এবং যাতে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা তৈরি না হয়, এই বিষয়ে আমরা পদক্ষেপ নিব। সামনের যে রাস্তাটুকু আছে, কেউ অবৈধভাবে আপনার বালু, খোয়া, ইট এগুলো রাখতে পারবে না। এবং সোনার মোড়, সামনে যে সোনার মোড়টা আছে, সোনার মোড়ের অনেক বেশ কিছু জায়গায় দেখেছি যে সামনে চলে এসেছে, রাস্তা দখল হয়ে যাচ্ছে, ওখানে যানজট, প্রচুর যানজট হয় এবং গাড়ি অত্যন্ত ধীর গতিতে চলে। এবং বিভিন্ন ভ্যান দেখেছি যে একদম রাস্তার পাশে ভ্যানগুলা পার্ক করে রাখে, এই জন্য মানে গাড়ি চলাচল করতে পারে না, মানুষও হাঁটাচলা করতে পারে না। এই জন্য আজকে আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সকলকে সতর্ক করলাম এবং এরপরে যদি করে তাহলে এদেরকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।